আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। বিডি রূপা ব্লগে নতুন একটা ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমার মা আমাদের জন্য যা যা রান্না করছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। সিম্পল রান্নাবান্নার আয়োজন। তো প্রথমে আমার আম্মু চিংড়ি মাছ দিয়ে শালগম এবং ফুলকপির একটা তরকারি করেছে, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। দেখতে সিম্পল হলেও এই তরকারিটা খেতে বেশ মজার হয়ে থাকে। তো শীতকাল আসলে আমার আম্মু নিয়মিত এরকম সবজির তরকারি করে থাকে। আমাদের বাসায় সবাই আমরা এই তরকারিটা বেশ পছন্দ করে থাকি। তো এই সিম্পল তরকারিটা দেখতে সিম্পল হলেও খেতে বেশ অসাধারণ। তো তারপর করেছিল হাঁসের ডিম টমেটো আলু দিয়ে একটু মাখা মাখা ঝোল করেছিল। তো তারপর ছিল কলাইয়ের শাক। এই শাকটা মূলত আমার আম্মু ডিম দিয়ে ভাজি করে থাকে। ডিম দিয়ে ভাজি করলে এই শাকটার স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। তো দেখতেই পারছেন শাকটাও ভাজি করা হয়ে গেছে। তো খাবারের সময়ও আমি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। প্রথমে আমি কিছু ভাত নিয়ে তার ভিতরে আমি একটুখানি শাক ভাজি নিয়ে নিয়েছি। তো এই কলাই শাকটা মূলত আমার বেশ পছন্দের একটা শাক। আমি তো এই শাকটা বেশ মজা করে খেয়েছিলাম। এরকম একটা মজাদার ভাজি থাকলে তাহলে এক প্লেট ভাত খাওয়া অনায়াসে শেষ করা যায়। তার মধ্যে যদি হয়ে থাকে নিজেদের ক্ষেতের শাক, তাহলে তো আর কিছু বলার বাসাই থাকে না। তো নিজেদের ক্ষেতের জিনিস খেতে একটা অন্যরকমের স্বাদ হয়ে থাকে। তারপর শাক ভাজি দিয়ে খাওয়া শেষ করে তারপর নিয়েছিলাম হাঁসের ডিম ভুনাটা। তো হাঁসের ডিম তো এমনিতেই খেতে বেশ মজার হয়ে থাকে। তো অনেকে আছে হাঁসের ডিম পছন্দ করে না, কিন্তু আমি তো অনেক পছন্দ করি হাঁসের ডিম। তো সবসময় তো মাছ মাংস আর ভালো লাগে না, অনেক অনেক সময় এরকম সিম্পল খাবারগুলো খেতেও অনেক মজা লাগে। তো অনেক অনেক সময় রুচি ফেরানোর জন্য কিন্তু এরকম সিম্পল খাওয়াটা খুবই দরকার। আরও ছিল শালগম এবং ফুলকপির এটা তরকারি। এটা মূলত চিংড়ি মাছ দিয়ে পাতলা একটা ঝোল করেছিল। তো এই তরকারিটাও খেতে মজাই লেগেছিল। সিম্পলের ভিতরে খেতে বেশ মজার একটা তরকারি ছিল এটা। এমনিতেও ফুলকপি আমার বেশ পছন্দের একটা সবজি। আমি এই ফুলকপিটা বেশ পছন্দ করি। ফুলকপির তরকারিটা খেতেও বেশ মজার হয়ে থাকে। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন এবং যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর চাইলে আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন, তাহলে আমার বেশ ভালোই লাগবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।